Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো সৌদি আরবের ১ টাকায় অর্থাৎ ১ রিয়ালই দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশের কত টাকা হয় তা সম্পর্কে। সে তালিকায় থাকছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা। সুপ্রিয় দর্শক, আপনারাই জানেন বর্তমানে বাংলাদেশের টাকার মান সম্পর্কে এবং সৌদি আরবের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে আমরা জানব বর্তমানে আবারও নতুন করেই সৌদি আরবের ১ রিয়ালে দক্ষিণ এশিয়ার এই কয়েকটি দেশের টাকার মান সম্পর্কে। সৌদি আরবের টাকাকেই বলা হয় রিয়াল। শুরুতেই আমরা জানব সৌদি আরবের টাকার সাথে ভারতের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সৌদি আরবের ১ রিয়াল সমান ভারতের 22.58 রুপি হয় এবং সৌদি আরবের ১ রিয়াল সমান পাকিস্তানের 74.21 রুপি হয়। সৌদি আরবের ১ রিয়াল সমান নেপালের 36.20 রুপি হয়। সৌদি আরবের ১ রিয়াল সমান শ্রীলঙ্কার 77.57 রুপি হয়। এবং সর্বশেষে জেনে নেওয়া যাক বর্তমানে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশের কত টাকা। সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশের 31.85 টাকা। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম সৌদি আরবের টাকার সাথে দক্ষিণ এশিয়ার এই কয়েকটি দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। অর্থাৎ সৌদি আরবের ১ টাকাই দক্ষিণ এশিয়ার দেশ ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের কত টাকা হয় তা সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।